আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র একটি নতুন নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। এখানে অনেকগুলো পদে লোক নিয়োগ করা হবে। এ সার্কুলার আবেদন করতে আপনার কোন পদে কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এ সংক্রান্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। এই নিয়োগ সার্কুলার সম্পর্কে এ টু জেড জানতে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটিতে একটি লাইক করুন। দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র সাভার ঢাকা রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহ পূরণের নিমিত্ত সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট হতে এই ওয়েবসাইট থেকে অনলাইনের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ক্রমিক একে যে পদটি রয়েছে পদটির নাম হলো পরিসংখ্যান সহকারী, একজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য অন্যতম বিষয় হিসেবে পরিসংখ্যান অথবা গণিত সহ কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি এবং সেই সঙ্গে সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে। ক্রমিক দুয়ে রয়েছে ক্যাটালগার, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। গ্রন্থকার বিজ্ঞানী ডিপ্লোমা সহ কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন ক্রমিক তিনে রয়েছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, দুইজন লোক নিয়োগ করা হবে। এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং ষাটলিপিতে টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলা পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজি সত্তর শব্দ থাকতে হবে। মুদ্রাক্ষরে নিকষ ফন্টের গতি থাকতে হবে বাংলা পঁচিশ শব্দ, ইংরেজি তিরিশ শব্দ। নিকষ হলো একটি ফন্টের নাম, বিজয় ইউনিকোডের মাধ্যমে নিকষ থেকে আপনারা টাইপ করতে পারবেন। দেখতে পাচ্ছেন ক্রমিক চারে রয়েছে ডরমিটারি সুপারভাইজার, একজন লোক নিয়োগ করা হবে। দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি সহ তিন বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে। ক্রমিক পাঁচে রয়েছে উচ্চমান সহকারী, তিনজন লোক নিয়োগ করা হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছর অভিজ্ঞতা সহ কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে স্নাতক ডিগ্রি থাকতে হবে। ক্রমিক ছয় রয়েছে টাইপিস্ট বা কম্পিউটার মুদ্রাক্ষরিক, দুইজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নিকষ ফন্ট দ্বারা টাইপিংয়ের গতি থাকতে হবে প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ, ইংরেজি বিশ শব্দ। ক্রমিক সাথে রয়েছে টেলিফোন অপারেটর, একজন লোক নিয়োগ করা হবে। এ পদে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা উহার সমমান সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবেন। ক্রমিক আটে রয়েছে গাড়ি চালক, একজন লোক নিয়োগ করা হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং তিন বছর অভিজ্ঞতা সহ অবশ্যই মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ক্রমিক নয় রয়েছে গ্যারেজ মেকানিক, একজন লোক নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সরকার কর্তৃক অনুমোদিত ইনস্টিটিউট হতে অটোমোবাইল ট্রেডে কোর্স সম্পন্ন থাকতে হবে। এক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। ক্রমিক দশে দেখতে পাচ্ছেন ফটোকপি অপারেটর, পাঁচজন লোক নিয়োগ করা হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন ক্রমিক এগারোতে রয়েছে ক্যাফেটেরিয়া ওয়েটার, একজন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পর্যন্ত লেখাপড়া এবং কোনো খ্যাতনামা সংস্থা, বেসরকারি প্রতিষ্ঠানে বা হোটেল বা রেস্তোরাঁ রান্নার কাজে অবশ্যই তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক বারোতে রয়েছে মালি, দুইজন লোক নিয়োগ করা হবে।
এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। ক্রমিক তেরোতে রয়েছে নিরাপত্তা প্রহরী, একজন লোক নিয়োগ করা হবে। এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। ক্রমিক চোদ্দোতে নিয়োগ করা হবে ক্রীড়া পিয়ন, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। মাধ্যমিক স্কুল বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। ক্রমিক পনেরোতে রয়েছে বার্তাবাহক, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা উহার সমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। এরপরে দেখতে পাচ্ছেন ক্রমিক ষোলোতে রয়েছে কক্ষ বেয়ারার, দুইজন লোক নিয়োগ করা হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। ক্রমিক সতেরোতে নিয়োগ করা হবে রুম বয়, একজন লোক নিয়োগ করা হবে। এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। ক্রমিক আঠারোতে রয়েছে অফিস সহায়ক, উনিশ জন লোক নিয়োগ করা হবে। এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। ক্রমিক উনিশে দেখতে পাচ্ছেন ক্লাসরুম অ্যাটেন্ডেন্ট, একজন লোক নিয়োগ করা হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। ক্রমিক বিশে রয়েছে লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট, তিনজন লোক নিয়োগ করা হবে। এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। একুশে রয়েছে ক্লাব অ্যাটেন্ডেন্ট, একজন লোক নিয়োগ করা হবে। এসএসসি সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। ক্রমিক বাইশে রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, আটজন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পর্যন্ত লেখাপড়া অথবা পেশাদার ঝাড়ুদার হয়ে থাকলে আবেদন করা যাবে। এছাড়া আবেদন সংক্রান্ত অন্যান্য তথ্যাবলী এখানে রয়েছে, এখান থেকে দেখে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে B P A T C dot Teletalk dot com dot B D website থেকে আবেদন করা যাবে। এ সার্কুলারে আবেদন শুরু হয়েছে দশ বারো দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে, যা চলবে ছাব্বিশ বারো দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়সীমার ভিতরে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে পারবেন। এ সার্কুলার আপনারা যারা বাসায় বসে নির্ভুলভাবে কোনো ঝামেলা ছাড়াই আমার মাধ্যমে আবেদন করে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল বা এস এম এস করে আমার সাথে যোগাযোগ করে আবেদন করে নিতে পারবেন। এখানে আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে আপনাদের টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এক নং পদের জন্য তিনশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ পঁয়ত্রিশ টাকা সহ তিনশো পঁয়ত্রিশ টাকা পরিশোধ করতে হবে। দুই থেকে নয় নং পদের জন্য দুইশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ দুইশো তেইশ টাকা এবং দশ থেকে ক্রমিক বারো নং পদের জন্য দেখতে পাচ্ছেন একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশো বারো টাকা অফারের পেমেন্ট করতে হবে। কিভাবে টাকা পরিশোধ করবেন এ সংক্রান্ত এস এম এস এর বিষয় এখানে লেখা রয়েছে, এখান থেকে দেখে নেবেন। এই ছিল আজকের নিয়োগ সার্কুলার। এই নিয়োগ সার্কুলার সম্পর্কে এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সকলকে।